আমি সায়নের কাছ থেকে চোখ ফিরিয়ে নিলাম। আজ আমাকে সায়ন কোনো কিছুই স্পর্শ করতে পারবে না। একা একা হাঁটছি আমি। পশ্চিম দিকে লাল টুকটুকে সূর্য, বড় বড় ঘাসগুলো বাতাসে দোলা খাচ্ছে। আমি আমার রাগ, অভিমান, জিদ নিয়ে ঘাসের আড়ালে হাঁটছি। কান্না আসছে না, কেমন যেন ভোতা অনুভূতি, নির্বিকার আমি। সায়ন সানজানাকে আমি মাথা থেকে, জীবন থেকে ঝেড়ে ফেলতে চাই। তুমি থাকো তোমার ভালোবাসাকে নিয়ে সায়ন, তোমার কিছুই করার নাই যখন, আমারও কিছুই করার নাই। মনে হচ্ছে চিৎকার করে বলে আমি চাই না তোমাকে আমার জীবনে, আমার তোমাকে দরকার নেই সায়ন, কোনো দরকার নেই। আমি ঘুণাক্ষরে বুঝতে পারিনি যে পর মুহূর্তে এই সায়নকে আমার এতটা দরকার পড়বে, এত বাজে এক পরিস্থিতির শিকার হব আমি। পেছন থেকে একজন হঠাৎ বলে ওঠে।
আপা কয়টা বাজে?
আমি একটু চমকে তাকাই। একটা বাইশ চব্বিশ বছরের ছেলে, জিন্স ক্যাচ পরা, কিন্তু ছিচকা চেহারা, মুখে পান চিবোচ্ছে, দাঁড়ানোর ভঙ্গিমাটা আত্মবিশ্বাসী। আমার হাতে তো ঘড়ি নেই। এই কথা বলে আমি রাস্তার দিকে এগোতে থাকি। ছেলেটা পেছন থেকে বলে,
আপনি কি এখানে একা এসেছেন? অনেকক্ষণ ধরে একাই হাঁটছেন?
আমি উত্তর না দিয়ে তাড়াতাড়ি পা চালাই। চারিদিকে নির্জনতা আর বড় বড় ঘাসের আড়ালে সায়নকে দেখতে না পাওয়া আমাকে যেন ভয় পাইয়ে দেয়। কিন্তু ভয়াবহতা যেন আমার জন্য অপেক্ষা করে বসেছিল। মানুষের জীবন তোলপাড় হতে অল্প কিছু মুহূর্তই যথেষ্ট। হঠাৎ ছেলেটা আমার একটা হাত শক্ত করে ধরে টান দেয়। আমি ভয়ে হ্যাঁচকা টান দিই, কিন্তু কোনোভাবেই হাত ছাড়াতে পারি না। হঠাৎ আমি অন্য হাত দিয়ে ছেলেটার চোখে জোরে গুঁতো মারি। ছেলেটা হাত ছাড়াতেই আমি দৌড়ে পালাই, কিন্তু পরক্ষণেই সে আমাকে জাপটে ধরার জন্য পেছন থেকে সজোরে হাত চালায়। ওর হাতের ধাক্কায় আমি মাটিতে পড়ে যাই। বোধহয় খুব জোরে নখের আঁচড় দিয়েছে, পিঠটা জ্বলে যাচ্ছে। আমি নিচে পড়ে গেলে ছেলেটার মুখে তির্যক হাসি ফুটে ওঠে। আমার দিকে হায়নার দৃষ্টিতে এগিয়ে আসতে দেখে আমি সজোরে সায়ন বলে চিৎকার দিই।
বড় বড় ঘাস ঘেরা জায়গায় সানজানা সায়ানকে নিয়ে বসে আছে। সানজানার মনে আজকে অনেক কথা। সায়ানের কোম্পানির একটা ফটোশুটের কাজেই মূলত সায়ানের সাথে দেখা। প্রথম দেখাতেই সায়ানের ওকে ভালো লেগেছিল। তারপর টুকটাক কথা বলা আর প্রতিবারই মুগ্ধ হওয়া। এত বড় কোম্পানির হেড অথচ কত বিনয়ী, ভদ্র। সুদর্শন ছেলেরা সাধারণত অহংকারী হয়, কিন্তু সায়ান পুরো ভিন্ন ছিল। সানজানার মতো সুন্দরী মেয়ের দিকে সে লাজুক হাসিতে চাইত। সানজানা হুট করে যেন সায়ানকে ভালোবাসার কথা বলে ফেলেছিল, আর সায়ানও লাজুক হেসে তাতে সায় দিয়েছিল।
এরপর দেখা সাক্ষাৎ যা কিছু হয়েছে ওটাকে অন্তত ডেট বলা চলে না। ফোনে যাও অল্প স্বল্প কথা হতো, কিন্তু কাজের চাপ এত বেড়ে যায় যে সানজানা কাউকে ভালোবাসে সেটা যেন মনে করার সময়ও ছিল না। একটার পর একটা কাজ হাতে নিতে থাকে সে। তবে সায়ানকে যে মেসেজে নতুন নতুন অ্যাচিভমেন্টগুলো জানাতো, সায়ানও তাকে অভিনন্দন দিয়ে রিপ্লাই দিত। ব্যাস, এতটুকুই। সায়ান অনেক বেশি ফ্লেক্সিবল একটা ছেলে, কোনো কিছুতেই বাধা নেই, কোনো অধিকার ফলায় না, কোনো আবদারও নেই। ওর এই ব্যাপারটাই সানজানাকে অনেক বেশি শান্তি দেয়, কিন্তু কেমন জানি স্পেশাল ফিল করায় না। সায়ানকে ভালোবাসে সানজানা, কিন্তু সেই ভালোবাসাটা কেমন জানি, কোনো অস্থিরতা নেই, বুকের ধরফরানি নেই, যেন শান্ত নদীতে ভেসে চলা। এবার দেশে ফেরার পথে প্লেনে এসে শুধু সায়ানের কথাই ভেবেছে। সায়ান খুব ভালো একটা ছেলে, কিন্তু শুধু ভালোবাসলেই কি ভালোবাসা হয়ে যায়? সায়ানের প্রতি সানজানার মিষ্টি একটা অনুভূতি হয়, কিন্তু সেই অনুভূতি কি আদৌ ভালোবাসা, নাকি সায়ান শুধুই ভালো লাগা, কেবল শুভাকাঙ্ক্ষী?
সায়ান, আমি আগামীকাল চিটাগং যাব, ফিরবো ছয় দিন পর। এরপর আর কোনো কাজ হাতে নেই। কেন জানো? শুধু তোমাকে সময় দেব বলে। আমি জানি আমাদের রিলেশনে আমার আগ্রহই বেশি ছিল, কিন্তু আমি বিভিন্ন কারণে তোমার কাছ থেকে অনেক দূরে সরে গেছি। তাই আমি এবার মন দিয়ে অনেক ভালোবাসা দিয়ে সেটা পূরণ করে দেব, বুঝলে?
সায়ানের কিছুই ভালো লাগছে না। সানজানা কি বলছে তাও সে শুনতে পাচ্ছে না। পিয়ার বলা কথাগুলো বারবার সায়ানের কানে বাজছে। সানজানা সায়ানের হাতে হাত রেখে বলল,
আমি আমাদের সম্পর্কে পুরোপুরি মনোযোগ দিতে চাই সায়ান। তুমি আমাকে সব সময় অনেক সাপোর্ট করেছো।
সায়ান কিছু না বুঝে অন্যমনস্ক হয়ে সানজানার দিকে তাকায়।
আচ্ছা সত্যি করে বলো তো সায়ান, আমাকে কি তুমি মিস করেছো একদিনও?
সায়ান নিশ্চুপ। সানজানা, আমি তোমাকে কিছু বলতে চাই, খুব জরুরি কথা।
কেন জানি মনে হয় আমারও তোমাকে অনেক কিছু বলার আছে সায়ান, আমাদের নিয়ে, আমাদের রিলেশন নিয়ে।
সানজানা, আমি জানি না তোমাকে কতটুকু গুছিয়ে বলতে পারবো, কিন্তু এখন না বললে আমার অস্থিরতা কমবে না, আবার খুবই দম বন্ধ লাগছে।
এত কিসের অস্থিরতা? দাঁড়াও, তোমার মন ভালো করে দিই। প্রথমে কিছু গিফট করছি তোমায়, চোখ বন্ধ করো।
সায়ান মুখোমুখি বসে বলে, সানজানা, বোঝার চেষ্টা করো, কথাটা জরুরি।
উফ, আগে চোখটা বন্ধ করো না।
সায়ান বোকার মতো তাকিয়েই থাকে।
কি হলো, করো।
হুম, কি করব?
চোখ বন্ধ করতে বলেছি।
সায়ান চোখ বন্ধ করার আগেই সানজানা টুপ করে সায়ানের গালে একটা চুমু খায়। সায়ান চমকে তাকায়। অদ্ভুতভাবে সায়ানকে চেয়ে থাকতে দেখে সানজানা বলল,
কি ব্যাপার, আমার প্রথম চুমু পেলে তুমি খুশি হওনি? এখন কি ঠোঁটে দিতে হবে?
সায়ান দুই হাতে পিছনে ভর দিয়ে সানজানা থেকে দূরে সরে যায়। প্লিজ সানজানা, না, কথা শোনো। তখনই পিয়ার চিৎকার ভেসে আসে।
সায়ান!
পিয়ার ভয়ার্ত চিৎকার শুনে সায়ানের বুঝতে বাকি থাকে না যে পিয়ার সাথে খারাপ কিছু হয়েছে। সায়ান ছুটে যায়, সাথে সানজানাও পিছনে ছুটতে থাকে। একটা ছেলে পিয়ার পা ধরে ক্রমান্বয়ে সামনে এগিয়ে আসছে, আর পিয়া ভয়ার্ত মুখে সরে যাওয়ার চেষ্টা করছে। সায়ান মুহূর্তে হিতাহিত শূন্য হয়ে ছুটে গিয়ে ছেলেটাকে সজোরে একটা লাথি মারে। ছেলেটা সায়ানকে আসতে দেখে পালাচ্ছিল, কিন্তু সায়ানের লাথি খেয়ে ছিটকে পড়ে। সায়ান ছেলেটার কলার ধরে নাকে ঘুষি মারে। ছেলেটার নাক দিয়ে গলগল করে রক্ত বেরিয়ে পড়ে, কিন্তু সায়ান থামে না, পেটে মুখে আরও ঘুষি দিতেই থাকে। সানজানা খেয়াল করে পিয়ার জামার পেছনে খানিকটা ছিঁড়ে গেছে। সে নিচ থেকে পিয়ার ওড়না তুলে পিয়াকে জড়িয়ে দিয়ে ওর হাতটাকে শক্ত করে ধরে। সায়ানের মারের তোড়ে ছেলেটা কোনোভাবে টাল সামলাতে না পেরে ছোট দেয়। সায়ানও ধাওয়া করতে করতে সানজানাকে ডাক দেয়।
সায়ন ছাড়ো ওটাকে, তুমি পিয়ার কাছে আসো।
সায়ান হঠাৎই থেমে যায়। পিয়া! সে ছুটে এসে পিয়াকে জড়িয়ে ধরে। Sorry Piya, sorry sorry sorry, সব দোষ আমার। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আমি কেন তোমাকে একা ছাড়লাম? আমি sorry Piya, I am really very sorry. Peer শরীর ভয়ে কেঁপে কেঁপে উঠছে। কিছুক্ষণ আগে ওর সাথে কি হয়েছিল সে যেন কিছুই মনে করতে পারছে না। সে এলোমেলো চোখে এদিক সেদিক তাকাচ্ছে।
সায়ন চলো এখান থেকে। ছেলেটা যদি স্থানীয় হয় তবে আরও ছেলে পেলে নিয়ে আসতে পারে। তাছাড়া মানুষ জড়ো হলে পিয়ার জন্য সেটা বিব্রতকর হবে। এখানে থাকা নিরাপদ নয়, গাড়িতে ওঠো।
সায়ান পিয়াকে জড়িয়ে ধরে গাড়ির সামনে সিটে বসিয়ে দেয়। পরিস্থিতি এতটাই খারাপ যে কারোর মাথায় কাজ করছে না। সায়ানের চোখ লাল হয়ে আছে। রাগে দুঃখে অপরাধ বোধে সায়ান পুরো বিক্ষিপ্ত। কিছুক্ষণ পরপর সে নিজের চুল মুট করে টেনে ধরে, তো গাড়ির স্টিয়ারিংয়ে জোরে একটা ধাক্কা মারছে। সানজানা আজকে অবাক হয়ে সায়ানকে দেখছে। সব সময় চুপচাপ লাজুক সায়ান আজকে যেন ভিন্ন মানুষ। ওই ছেলেটা না পালালে সায়ান হয়তো আজকে ওটাকে জানে মেরে ফেলত।
সায়ান কিছুক্ষণ পরপর পিয়াকে দেখছে। পিয়া কেমন জানি শক্ত হয়ে আছে, কোনো অভিব্যক্তি তার মধ্যে নেই। সায়ানের সেটাই ভয় হচ্ছে। পিয়া সবসময় অনেক বেশি স্ট্রং, কিন্তু এমন পরিস্থিতিতে এতটা শক্ত হয়ে যাওয়া ঠিক না, ট্রমায় না চলে যায়। সায়ানের অস্থিরতা বাড়তেই থাকে। সে পিয়ার হাত ধরে নিজের বুকের মধ্যে চেপে ধরে। গাড়ি ছুটে চলছে। পিয়া খুব শান্ত চোখে সানজানাকে এক পলক দেখে সায়ানের হাতটাকে ছাড়িয়ে নেয়। সানজানা সব কিছুই খেয়াল করে। সে পিছন থেকে পিয়ার কাঁধে হাত রেখে বলল,
পিয়া, তোমার জায়গায় অন্য কেউ হলে অনেক আগেই ভেঙে পড়তো। তুমি অনেক স্ট্রং একটা মেয়ে।
সায়ানের উদ্দেশ্যে সানজানা বলল।
আমাকে তুমি সামনে শপিং মলে নামিয়ে দিও সায়ান, আমি কল করে গাড়ি আনিয়ে নেবো। তুমি বরং পিয়াকে নিয়ে বাসায় যাও।
সায়ান কোনো উত্তর দেয় না। সানজানা আবার বলে,
কি হলো সায়ান, সামনে গাড়ি পার্ক করো।
দেখো সানজানা, পিয়াকে একা ছেড়ে আমি ভুল করেছি, আর এখন তোমাকে আমি একা নামিয়ে দেব? এতটা কেয়ারলেস ভাবছো আমাকে? তোমাকে বাসায় নামিয়ে তারপর আমি বাসায় যাব। সানজানার কথা বাড়ায় না। বাসার নিচে নেমে এসে সানজানা পিয়া আর সায়ানের কাছ থেকে বিদায় নিয়ে খেয়াল করে সায়ান আবারও শক্ত করে পিয়ার হাত ধরে বসে আছে। বাসায় ফিরতে ফিরতে রাত নয়টা বেজে যায়। পিয়া গাড়িতে পুরো চুপচাপ ছিল। খুব সাবধানে সায়ান পিয়াকে নিয়ে বাসায় ঢোকে। রুমে ঢুকে বলে, পিয়া তুমি ঠিক আছো?
হুম, আমি শাওয়ার নেব, আমার গা ঘিন ঘিন করছে।
ঠিক আছে, যাও। পিয়া তোয়ালে নিয়ে শাওয়ারে ঢুকতে গেলে ওড়না চেয়ারের উপরে রাখে। অমনি আয়নায় খেয়াল করে ওর জামার পিছনে ছেঁড়া আর গাঢ় নখের কারণে রক্ত জমাট বেঁধে আছে। পিয়া চোখ মুখ কুঁচকে ফেলে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। কেমন গা গোলাচ্ছে, ঘিন ঘিন অনুভূতি হচ্ছে। সায়ান ঘড়ি খুলে সাইড টেবিলে ডাকছিল। পিয়াকে আয়নার সামনে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে তার দিকে তাকায়। পিয়ার সাথে চোখাচোখি হতে পিয়া তড়িঘড়ি করে ওড়না আবার গায়ের মধ্যে জড়িয়ে নিয়ে কুঁকড়ে যায়। সায়ান ছুটে পিয়ার কাছে গিয়ে পিয়াকে জড়িয়ে ধরে। পিয়া প্লিজ, এত শক্ত হয়ে থেকো না, এত স্ট্রং হওয়া দরকার নেই। তোমার চুপ হয়ে যাওয়া আমি ভয় পাচ্ছি। প্লিজ পিয়া, মনের উপর চাপ নিও না। পিয়া সায়ানের শার্ট খামচে ধরে নীরবে কাঁদতে থাকে। কান্নার আওয়াজ ক্রমান্বয়ে বাড়তে থাকে। একসময় চিৎকার করে পিয়া কাঁদে। সায়ান শক্ত করে পিয়াকে জড়িয়ে রাখে। এক হাতে রিমোট নিয়ে টিভির সাউন্ড বাড়িয়ে দেয়, যেন দেওয়ালের উপরের মানুষটা কিছু জানতে না পারে।
পিয়া কেঁদেই চলেছে, সায়ানেরও চোখে পানি। আজকের ঘটনার জন্য সায়ান নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। পিয়ার সাথে ওই মুহূর্ত যা ঘটেছে তা সায়ানই মেনে নিতে পারছে না। সেখানে পিয়ার উপর দিয়ে যে কি যাচ্ছে তা কেউ অনুধাবন করতে পারবে না। সায়ান কেন পিয়াকে একা ছাড়ল, এ অপরাধ তাকে বারবার কুড়ে কুড়ে খাচ্ছে। হঠাৎ পিয়া সায়ানকে ধাক্কা দিয়ে ওয়াশরুমে তড়িঘড়ি করে ঢুকে যায়। দরজার এপাশে দাঁড়িয়ে সায়ান শুনতে পায় পিয়া বমি করছে। দরজার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছে সায়ান। অস্থির পায়চারি দেয়। একসময় পিয়া বের হয়। সাবান নেওয়া হয়নি, কেবল জামা বদলে ঘরের কামিজ পরেছে। ওর চোখগুলো লাল হয়ে আছে। টলমল চোখে এগিয়ে আসতে দেখে সায়ান পিয়ার হাত ধরে বিছানায় বসায়। পিয়া বলে,
আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, জ্বর আসছে, তুমি আমাকে প্যারাসিটামল দিতে পারবে?
অবশ্যই, কিন্তু কিচ্ছু খেতে হবে না তোমার, খালি পেটে আছো, আবারও বমি করেছ। আমি কিছু আনছি, ওটা খেয়ে তারপর ওষুধ খাও, তারপর শুয়ে পড়ো।
না না না, আমি কিছুই খাবো না। আচ্ছা ঠিক আছে, তুমি বরং একটা আপেল আনো, কাউকে কিছু বলো না যেন।
হুম। পিয়া ঔষধ খেয়ে মাথা চেপে ধরে রাখে। সায়ান পিয়ার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দেয়। পিয়া, তোমার গা বেশ গরম।
ও কিছু না, ওষুধ খেয়েছি, কাল পর্যন্ত ঠিক হয়ে যাব। শোনো, তুমি রাতে মায়ের সাথে অবশ্যই খেতে বসবে, মা যেন কিছু টের না পায়। আমার কথা জিজ্ঞেস করলে বলবে আমার মাইগ্রেনের পেন উঠেছে, বুঝলে?
বুঝলাম, তুমি সও তো, অত চিন্তা করো না।
তুমি বলেই তো চিন্তা করছি আদেও সামলাতে পারবে কি না। আর শোনো, আমার জ্বর বাড়লে কাঁপুনি ওঠে, তুমি ভয় পেয়ে যেও না, ওটা এমনিই ঠিক হয়ে যাবে। তুমি খবরদার স্বপ্নাবুকে ডাকাডাকি করবে না।
আচ্ছা পিয়া সোনা, তুমি ঘুমাও। সায়ানের মুখে পিয়া সোনা শুনে ঘোরের মাঝেও পিয়ার ভালো লাগে। সে শুয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু চোখ বন্ধ করতে ভয়ার্ত চোখে আবারও লাফ দিয়ে ওঠে। এলোমেলোভাবে এদিক সেদিক তাকায়।
সায়ান, আমার খুব ভয় করছে, কেন জানি চোখ বন্ধ করলে ছেলেটা চোখের সামনে চলে আসছে। আমি ঘুমাবো না, পারবো না আমি ঘুমাতে।
পিয়া আবারও কাঁদতে শুরু করে। জ্বরের ঘোরে হোক আর আজকের ঘটনাই হোক, পিয়া নিজেকে সামলাতে পারছে না, কোনোভাবেই ঘুমোতে পারছে না সায়ান। অস্থির অশান্ত পিয়াকে অবশেষে বুকের মধ্যে জড়িয়ে চুলে হাত বুলিয়ে ঘুম পাড়ায়। অনেক বেশি ধকল নেওয়াই ক্লান্ত শরীরে অল্পক্ষণে পিয়া শুয়ে পড়ে। পিয়া শুয়ে পড়লে সায়ান আস্তে করে নিজেকে ছাড়িয়ে রুমের মধ্যে পায়চারি দিতে লাগে। নিজেকে খুবই তুচ্ছ লাগছে, এতটুকু নিরাপত্তাও পিয়াকে দিতে পারল না।
স্বপ্না বসে খাবার জন্য নিচে ডাকে। পিয়াকে এইভাবে রেখে যেতে সায়নের মোটেও ইচ্ছে করছে না, কিন্তু পিয়া বারবার বলে দিয়েছে, তাই অনিচ্ছা সত্ত্বেও নিচে নেমে খেতে বসে। মা পিয়ার কথা জিজ্ঞাসা করলে সায়ান খাবার নাড়াচাড়া করতে করতে সত্য মিথ্যা মিলিয়ে কাহিনী বলে। সায়ানের খাবার নাড়াচাড়া দেখে মা বললেন,
খেতে না চাইলে বাদ দে, পিয়ার কাছে যা। স্বপ্নাকে কি বলবো পিয়ার সাথে থাকতে?
না না, ওর তো শুধু মাথা ধরেছে, শুয়ে উঠলেই ঠিক হয়ে যাবে, আমি চাই। বলেই সায়ান জলদি জলদি পা ফেলে উপরে উঠে আসে। পিয়া শুয়ে থাকায় পুরো রুমটা যেন নিস্তব্ধ হয়ে আছে। বিকট শব্দে সায়ানের মোবাইলের রিংটা বেজে ওঠে। সায়ান মোবাইলটাকে হাতে নিয়ে দেখে সানজানা কল দিয়েছে।
হ্যালো সায়ান, পিয়া কেমন আছে?
হুম, ঠিক আছে, ও অনেক শক্ত মেয়ে।
ওর সাথে থেকো, ওকে সাহস দিও।
হুম, রাখি, আবার কিচ্ছু ভালো লাগছে না।
ঠিক আছে, জানোই তো কাল চিটাগং যাচ্ছি, এসে কথা হবে। বাই।
সায়ান লাইনটাকে কেটে মোবাইলটাকে সুইচ অফ করে দেয়। কিচ্ছু ভালো লাগছে না ওর। পিয়া শুয়ে আছে অনেকক্ষণ, অনেকক্ষণ বললে ভুল হবে, বেশি হলে এক ঘন্টা। এই এক ঘন্টাকে সায়ানের এক যুগ লাগছে। পুরো ঘরটা গুমোট লাগছে, এত একা একা লাগছে। পিয়া জেগে থাকলে এখন কত কথা বলতো, খুনসুটি করত, ড্রেসিং আয়নার সামনে ঘুমানোর প্রতিশ্রুতিস্বরূপ মহা আয়োজন নিয়ে বসত। সায়ান পিয়ার গা ঘেঁষে বিছানায় বসে আছে। পিয়া তার পাশে শুয়ে আছে, অথচ মনে হচ্ছে চারিদিকে কত শূন্যতা। পিয়ার দিকে তাকাতে সায়ান দেখতে পায় পিঠে রক্ত জমাট দাগের কিছু অংশ। সায়ানের মনে পড়ে পিয়া আয়নায় ওর রক্তাক্ত পিঠ দেখছিল। তড়িৎ সায়ান ফার্স্ট এড বক্স নিয়ে পিয়ার পিছনে বসে। পিয়া জেগে থাকলে ওকে জিজ্ঞাসা করা যেত, কিন্তু ও তো শুয়ে আছে। তাই সায়ান আগো পিছু না ভেবেই পিয়ার জামার পিছনে ঢুক খোলে। পিঠে গাঢ় নখের চিহ্ন। সায়ানের চোখ ভিজে আসে। কতটা ভয়াবহতা পিয়া ছিল। তুলা দিয়ে পরিষ্কার করে তাতে অ্যান্টিসেপটিক লাগিয়ে দেয়। রুমে পায়চারি দিতে দিতে সায়ান নিজের চুল এক হাত টানতে লাগে। উফ, কিছুতেই ভুলতে পারছে না পিয়ার ভয়ার্ত মুখটাকে। দেয়ালে সজোরে ঘুষি মারে। হাতের ব্যথা যেন মনের ব্যথাকে ভোলাতে ব্যর্থ। কেন সে পিয়াকে একা ছাড়ল? বারবার একই আফসোস। রাত দেড়টা বাজে, পুরো ঘর নিস্তব্ধ। সায়নের মনে হচ্ছে সে দম বন্ধ হয়ে মারা যাবে। খুব ইচ্ছে করছে পিয়াকে জাগিয়ে দিতে, বলতে ইচ্ছে করছে কথা বলো পিয়া আমার সাথে, এত নিস্তব্ধতা আমি নিতে পারছি না, আমি পাগল হয়ে যাচ্ছি। তুমি পাশে থাকার পরও তোমার নীরবতা আমাকে অস্থির করে তুলছে। তোমাকে ছাড়া যে আমি একেবারে অসহায়।
পিয়া হঠাৎই কাঁপুনি দিতে শুরু করে। হাত পা জড়সড় করে অনবরত কাঁপছে। সায়ান পিয়ার গায়ে আরেকটা কমফর্ট জড়িয়ে দেয়, কিন্তু লাভ হয় না। সায়ান ঘাবড়ে পিয়া বলে দুইবার ডাকে, কিন্তু পিয়া ঘুমের ঘোরে শুধু উহুম উহুম করে। কোনো সাড়া না পেয়ে সায়ানের অস্থিরতা আরও বাড়তে থাকে। একবার ভাবে স্বপ্না বুকে ডাকবে কিনা, আবার ভাবে পিয়া তবে অনেক রাগ করবে। কিন্তু এমন পরিস্থিতিতে কি করতে হয় সায়ান জানে না। এত অসহায় লাগছে, এইভাবে কাঁপছে পিয়া, আর সায়ানের কিছুই করার নেই। অস্থির মনে সায়ান অবশেষে পিয়াকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে। একসময় আস্তে আস্তে পিয়ার কাঁপুনি থামে, কিন্তু সায়ান ওভাবে শুয়ে পড়ে। পিয়ার মাঝরাতে ঘাম ছেড়ে জ্বর নামে, প্রচণ্ড পিপাসা পায়। চোখ খুলে দেখে সায়ান পিয়াকে জড়িয়ে ধরে শুয়ে আছে। কেন জানি পিয়ার খুব ভালো লাগে। এভাবে পিয়া পড়ে থাকে কিছুক্ষণ, কিন্তু মরার পিপাসা বুঝি এখনই লাগতে হয়। অবশেষে আস্তে করে উঠে সাইড টেবিলে রাখা পানি খেয়ে নিঃশব্দে সায়ানের বুকে নাক ঢুকিয়ে আবারও শুয়ে পড়ে পিয়া।